সফলতা যদি খুব সহজেই পাওয়া যেত, তাহলে যে কেউ সফল হতো। সফলতা আপনার কাছ থেকে ধৈর্য চায়। নাম্বার 2, কখনো রিস্ক নিতে ঘাবড়াবেন না। জীবনে এগিয়ে যেতে হলে আপনাকে রিস্ক নিতেই হবে। নাম্বার 3, সব সময় পজিটিভ ভাববেন। এই পজিটিভ ভাবনা আপনাকে জীবনে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। নাম্বার 4, কখনো এটা ভাববেন না যে লোকে কি বলবে, লোকে কি ভাববে। এই দুনিয়াতে মূর্খ লোকের কমতি নেই। আপনি কোনো কাজ করলেও লোকে ঠাট্টা করবে, আপনি কোনো কাজ না করলেও লোকেরা ঠাট্টা করবে। তাই কখনো লোকের কথায় কান দিবেন না।
বাঁশের চেয়ে কঞ্চি বড়, ধানের চেয়ে বড় খই, নেতার চেয়ে চামচা বড়, মানুষ বিচার পাবে কই?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে অতিরিক্ত জ্ঞানী ও চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে অতিরিক্ত জ্ঞানী ও চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না।
বন্ধুরা, পরিশ্রম ছাড়া সফলতা আসবে না। স্বপ্ন দেখতে পরিশ্রম লাগে না, কিন্তু স্বপ্ন পূরণ করতে প্রচুর পরিশ্রম করতে হয়। পানিতে পা না ভিজিয়ে সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন গড়া যায় না। ধন্যবাদ।
Big mental hospital of my country, but I am a great mental of my country. I think everybody very emotional and very sentimental. I am his professional body power and blood control bike driver. 14 year of this proper is my life. Total city just my great great mama. But my intimate is very down, mama. My name is Alamgir Hossain Kabir. Father's name is Sohrab Hossain Rustam. My home thana is Ishwardi. My home village is Ikshabad.
এখন থেকে দেয়ালে ডিল করার।
উদ্যোক্তা কাকে বলে জানেন? আমার নিজেরও কিন্তু একটা ব্রয়লার ব্যবসা, মুরগের ব্যবসা ছিল। আমি ব্রয়লার ফার্মের মালিক ছিলাম। তো আমি জানতাম যে উদ্যোক্তা হওয়া কত কঠিন। সেই নিমতলি থেকে লেয়ার মুরগের বাচ্চা নিয়ে বাড়িতে এক মাস পালার পর আমি যখন 45 টাকা গোটা বিক্রি করতাম, তখন আমার লাভ থাকতো 3 টাকা পার মুরগিতে। আর একদিনের জন্য যিনি দালাল আসতেন, ইনি আমার কাছ থেকে এই মুরগিটা নিয়ে দিনে দিনে 10 টাকা লাভে পার মুরগি বিক্রি করতেন। তখনই আমার কলিজায় কামড় দিছিল, এই দেশে তো দেখি উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। আপনারা জানেন না যে কত কঠিন রাস্তায় আপনারা পাড়ি দিছেন। আপনারা তো, বাহার সাহেব তো যে সুন্দর করে কথা বলছেন, ব্যারিস্টার সাহেব যে সুন্দর করে কথা বলছেন, নীলু যে সুন্দরভাবে কথা বলছে, তাতে মনে হচ্ছে উদ্যোক্তা বাংলাদেশে অনেক করতে সহজ। কিন্তু যদি কোনো কঠিন কাজ থেকে থাকে, এটা হচ্ছে গিয়ে বাংলাদেশে কোনো কিছুর উদ্যোগ গ্রহণ করা। এর চেয়ে বরং সবচেয়ে সহজ হচ্ছে গিয়ে দালালি করে টাকা ইনকাম করা। আপনারা কারা জানেন? একটা কথা বলে যে, স্রোতের প্রতিকূলে হেঁটে দেখো কয়জন থাকে পাশে, স্রোতের অনুকূলে তো কচুরিপানাও ভাসে। আপনারা স্রোতের প্রতিকূলে হাঁটার রওনা দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন।